হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি একটা নতুন ডিজাইনের নাকের কালেকশান। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইনের নাকের এই নটটা। দেখো তোমাদের পরলে দারুণ সুন্দর মানাবে। এই নটটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। কত সুন্দর লাইট ওয়েটে। আর প্রতিটি কালেকশান রয়েছে কেডিএম সোনার, যেটা আঠারো ক্যারেটের কেডিএম সোনার রয়েছে। কেডিএম সোনারই একমাত্র শক্ত হয়, আর হলমার্ক নাকের নিলে বেঁকে যায়। এক্ষেত্রে আমরা নাকের নিয়ে চলে এসেছি কেডিএম সোনার। তো প্রতিটি কানে কালেকশানই দারুণ দারুণ ডিজাইনের রয়েছে। দেখো অনেকগুলো কালেকশান তোমাদের আজকে দেখাবো। দেখো যারা লম্বার ভিতরে ডিজাইন চেয়েছে, দেখো এই নাকেরটা অবশ্যই সুন্দর, কত সুন্দর ডিজাইন, তোমাদের পরলে অবশ্যই সুন্দর মানাবে। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও লাইক করোনি বা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আমাদের আপলোড হওয়ার আগেই তোমাদের চলে যায়। নোটিফিকেশান অফ অন করে রাখবে সবাই। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে এরপরে। তো চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এ দেখো আর একটা নতুন ডিজাইনের নাকের, দেখো কত সুন্দর ছিলে কাটা রয়েছে, একদম ম্যাট ফিনিশের উপরে, দারুণ ডিজাইন। তোমাদের পরলে খুবই সুন্দর মানাবে। এগুলো সবই বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো এরকম স্টার্টিং রয়েছে। দেখো পরলে তোমাদের দারুণ সুন্দর মানাবে। দেখো কত সুন্দর নাকেরটা। অনেকে ভিতরে মানে নাকের উপর দিয়ে ভিতরের দিকে চাইছো, তা সেই ক্ষেত্রে এইগুলো দেখো কত সুন্দর। এটা পাথর সেটিং রয়েছে, দারুণ সুন্দর একটা সাদা এডি পাথর রয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর, কত সুন্দর ডিজাইন। তোমাদের পরলে খুবই সুন্দর মানাবে। আর যারা গিফট দিতে চাইছো তো দারুণ সুন্দর নাকের ডিজাইন, তোমাদের অবশ্যই গিফট দিতে পারো এইসব নাকেরগুলো। বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো এরকম পড়বে এই নাকেরগুলো। তো যারা নিতে চাইছো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিও যে কোন ডিজাইনটা তোমাদের পছন্দ হয়েছে বা কোনটা নিতে চাইছো বা কোনটা কত টাকার দাম, সেটা অবশ্যই তোমরা আমাদের কমেন্টে জানাতে ভুলবে না। আর আমরা কমেন্ট রিপ্লাই অবশ্যই দিয়ে দেবো। দেখো এই নাকেরটা দেখো সরুর ভিতরে, এগুলো হাজার এগারোশো টাকা মতো পড়বে এই নাকেরটা পাথর সেটিংয়ে। দেখো কত সুন্দর, একদম সরুর ভিতরে যারা নাকের চাইছো এইসব নাকের ব্যবহার করতে পারো। যারা অফিস অফিস বা টিচার রয়েছে তারা তারা অবশ্যই এটা নিতে পারো। এটা দেখো কত সুন্দর, যাদের সামনে বিয়ে আসছে বা বিয়ে বাড়িতে দা গিফট করবে এই নাকেরটা দিতে পারো। দেখো কত সুন্দর ডিজাইন, এটা পরলে তোমাদের অবশ্যই সুন্দর মানাবে। একটা সাদা এডি পাথরের উপর রয়েছে। আরও প্রচুর কালেকশান রয়েছে, সব কালেকশান একসঙ্গে দেখানো যায় না, অত কালেকশান দেখানো দেখানো যায় না আমাদের। তো thank you for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কেননা বারবার বলছি নতুন নতুন ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে। দেখো এটা কত সুন্দর সরুর ভিতরে টোপা রয়েছে, উপরে টোপো টোপা সেলাই, দেখো কত সুন্দর। এগুলো এগারোশো হাজার টাকার ভিতরে হয়ে যাবে, হাজার এগারোশো টাকার ভিতরে হয়ে যাবে। সবাইকে বারবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এরপরে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে। কেমন হয়েছে ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে, আর কিসের কিসের ভিডিও চাইছো তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। দেখো এই একটা ডিজাইন দেখো কত সুন্দর, একদম কম ওজনে বা কম টাকার ভিতরে, যারা পনেরোশো ষোলোশো টাকার ভিতরে চাইছো এই নাকেরটা নিতে পারো। দারুণ ছিলে কাটা কাজ রয়েছে, তোমরা চাইলে আজই অর্ডার করতে পারো আমাদের। আমাদের হেভি সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। Thank you for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলে।